জয় ঠাকুর। দুগ্গা দুগ্গা করে সকাল সকাল বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে।
বললো তো এত দূর কি হবে, ওই তো আমার বাড়িতেই তো আসতে হবে।
গাড়ির মধ্যে গল্প করতে করতে চললাম।
নেবো এখান থেকে আজকে, হ্যাঁ যাওয়ার সময় একটা জায়গায় দেখলাম মূল।
কাঞ্চনের আর কথা বাদ দাও, কাঞ্চন কবে যে তার মুখোমুখি হবে, সামনে আসবে, কাঞ্চনকে পাওয়া তো সোজা।
এবার আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। কালিম্পংয়ের অপূর্ব সুন্দর একটি গ্রাম, নাম তার দারগাঁও।
তোরা ভিডিও করছো।
ফুলের যেন সমারোহ এখানে, যেদিকেই
পেয়েছিলাম না কার্শিয়াং যাওয়ার
হ্যাঁ সেবার পেয়েছিলাম, একবার গেছি সেবার
তাকাই চারিদিকে ফুল আর ফুল।
সেবারই দেখেছিলাম।
দেখেছিলাম। বাপরে, আমি একবার ভেবেছিলাম এটা না দিয়ে রাখি আগেই, নাহলে মনে থাকবে না।
কত ছোট ছোট গাছে ফুলগুলো ফুটে রয়েছে। অর্কিডগুলোও ভারী সুন্দর, রঙগুলোও অপূর্ব। এই সরু রাস্তাটা দিয়ে গেলে পরে পাইন বনে যাওয়া যায়, সেখানে আমরা আর গেলাম না, কারণ যেহেতু মাঝে মধ্যেই প্রায়শই পাহাড়ে যাওয়া হয়, পাইন গাছ আমরা রাস্তার ধারেই দেখতে পাই। কালিম্পংয়ের অপূর্ব সুন্দর একটি জায়গা, ছোট্ট একটি গ্রাম, গ্রামটার নাম দারগাঁও, ঠিক যেন ছবির মতো।
এটা চাষের জমি।
পিসলিলিগুলো দেখো কি সুন্দর ফুটে আছে, আর গোলাপগুলো তো রাস্তার ধারে এরকমভাবে ফুটে আছে, আর এত সুন্দর। আমাদের এদিকের গোলাপের থেকে এই গোলাপগুলো আমার একটু অন্যরকম মনে হলো।
হাই হাই,
আমাদের এই সুন্দরী কাকিমা, দুই কাকিমা,
জায়গাটার নাম কি? ডেলো ডেলো, দাঁড়াগাঁও।
এই জায়গাটার নাম দাঁড়াগাঁও।
কত দাঁড়ালাম রে, আর দিয়ে বড় ঢোকাতে হবে।
দারগাঁও নাম ভুলে গেছে মনে হয়। এবার আমরা আসলাম ডেলোতে।
যাবেন লোকদের পুরো ঈদের মাসটা করলো, আবার বলছে মানে এ করার জন্য
এই পার্কে ঢুকতে টিকিট কাটতে হয়, মাথা পিছু 30 টাকা করে লেগেছিল।
ওইটা কি জন্য রেখেছেন স্কুটিটা কে জানে?
খেজুর এ। হ্যাঁ
স্কুটিটারও কিছু ব্যাপার আছে।
প্রাইস দেবে নাকি তাই দেখো,
স্কুটিটা বাবা
বলা যায় না। ওই দিক থেকে ট্রাই করবে এখন।
প্যারাগ্লাইডিং উঠছে না কেন একটাও? আগের দিন প্রচুর উঠছিল।
এটা একটা পার্ক, ভেতরে একটা বিরাট বড় হোটেলও রয়েছে। এবার একটু দোলনায় দুলে নিলাম। এসো হৃদয় দোলায় দুলাই তোমায়।
ফুলের সমারোহ, এত সুন্দর হবে কাকিমা এটা? হ্যাঁ, ডাল।
পাহাড় মানেই মেঘ আর কুয়াশার লুকোচুরি খেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, নদীটার মুখটা ঘুরিয়ে দিয়েছে মনে হয় এদিকে।
এখানে ঢুকলে পরে অনেকক্ষণ সময় নিয়ে ঢুকতে হয়।
নদীর কত বড়, ওইখানটাও কি যেন।
এটা দেখে আমার ভয়ই লাগছিল, কিভাবে ওরা উঠছিল। আচ্ছা, ওদের ভয় করে না? নিচের দিকে তাকালে মাথা ঘোরে না? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।